আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আলুর সমুচা। যারা ঝটপট বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে সহজ কিছু বানাতে চান, তারা আজকে আমার এই সামোসার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজার। আর এভাবে সমুচা তৈরি করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন এক মাসের মতো। আশা করি আমার আজকের সামোসার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন সমুচা বানাতে থাকি। প্রথমেই একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে ঘষে ঘষে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে চাপ দিলে যদি দলা পাকিয়ে আসে তাহলে বুঝতে হবে তেলটা মেশানো হয়ে গিয়েছে। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি হাফ কাপ। এখান থেকে অল্প করে পানি দিব আর একটি নরম ডো তৈরি করে নিব। সাধারণত আমরা রুটি তৈরি করতে যেভাবে ডোটাকে তৈরি করে থাকি, এই ডোটাকেও ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে। আমার হাফ কাপ পানি থেকে কিন্তু কিছুটা পানি রয়ে গিয়েছে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এই ফাঁকে আমরা আলুর পুরটা তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের উপর এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি, কারণ আমরা এখন শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর সামান্য গোলমরিচের গুঁড়া। আমি দুটো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ আর ধনে পাতা এক টেবিল চামচ। এবার মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ সিদ্ধ আলু। আমি দুটো আলু সিদ্ধ করে গেটার দিয়ে গেট করে নিয়েছি। এবার এটাকে তিন চার মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু আলুর পুরটা তৈরি হয়ে যাবে। আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এর মধ্যে ডোটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার এটাকে আবারও এক মিনিটের মতো মথে নেব।
এবার ডোটাকে আমি একটি বোর্ডের উপর নিয়ে দুই ভাগ করে নিব। এক ভাগ দিয়ে আমি একটি বড় সাইজের রুটি বেলে নেব। বাকি ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। বোর্ডের উপর আমি সামান্য ময়দা ছিটিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। সাধারণত আমরা নর্মাল রুটিগুলো যেভাবে তৈরি করে থাকি তার থেকে এই রুটিটা একটু মোটা হবে। এবার একটি কাটারের সাহায্যে এটাকে আমি আট ভাগ করে নিব। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়েও এটাকে এভাবে আট ভাগ করে নিতে পারেন। এবার আমি এর মাথায় এভাবে লম্বা দাগ কেটে নিচ্ছি। এতে করে সামোসাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে চাকু দিয়েও এভাবে লম্বা লম্বা দাগ কেটে নিতে পারেন। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার এর চারো সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে সামোসাগুলো যখন ভাঁজ করব তখন খুব সহজেই এটা লক হয়ে যাবে। এবার একটা সাইড ধরে এভাবে চেপে দিচ্ছি। এই ভাঁজটাকে আপনাদের দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না, খুবই সহজ। একটু খেয়াল করে দেখলেই হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি সামোসা ভাঁজ করে দেখাচ্ছি। আমি একইভাবে সবগুলো সামোসা এভাবে তৈরি করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সামোসাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি গরম তেলের মধ্যে সামোসাগুলোকে দেইনি। চুলার আঁচটা এ পর্যায়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সামোসাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সামোসাগুলোকে একটু সময় নিয়ে ভাজলে এগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে অনেক বেশি মজার হয়।
আমি সামোসাগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার সামোসাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে গরম গরম পরিবেশনের পালা। আর বাচ্চারা এই সামোসাগুলো কিন্তু ভীষণ পছন্দ করে। আমরা চাইলে এভাবে সামোসা তৈরি করে বাচ্চাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারি। আবার চাইলে এভাবে সামোসা তৈরি করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রেখে দিতে পারি এক মাসের মতো। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।